আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন রান্নার রেসিপি নিয়ে। আশা করি রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে বন্ধুরা। দেখো একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আজকে বৃষ্টির মধ্যে কিন্তু আমার রান্নাবান্না ভীষণই অসুবিধা হয়ে গেল, তবু কিছু করার নেই। একেবারে রান্নাঘরের পাশে কিন্তু জল ভরে গেছে। আমি চটজলদি রান্নাটা করে নিয়ে একটু ভিডিওগুলো তোমাদের সঙ্গে শ্যুট করে নিলাম। এখানে দেখো বন্ধুরা, আমি আজকে একটা একেবারেই টাটকা তাজা রুই মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু কাঁচকলা। আমি আজকে আলু আর কাঁচকলা দিয়ে একটা রুই মাছের সুন্দর ঝোল বানিয়ে দেখাবো। তাহলে বন্ধু রান্নাটা শুরু করে দিই। প্রথমে কিন্তু কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আর একেবারেই যেন ভিডিওটা স্কিপ করবে না, তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবে, এটাই আমার অনুরোধ। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমি কথা বলতে বলতে কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। তারপরে ওই কড়াই আবার একটু তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, এগুলো একটু সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম একটু লবণ। এখন আমি আলুটা দিয়ে দিলাম। কলাটা যেহেতু চটজলদি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আলুটা আমি একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে সুন্দর করে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ। আবার একটু সুন্দর করে ভেজে নিচ্ছে। কাঁচা কলার মধ্যে আলুটা দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর হয়, যদি আলুটা এভাবে ভেজে নেওয়া হয়। সেটাই আমি করে দেখাচ্ছি। বেশ সুন্দর করে আমি কিন্তু ভাজা ভাজা করে নিলাম। এখন আমি কাঁচা কলাগুলোকে দিয়ে দেব। দিলাম একটু জল, জলটা ফুটে গেছে, এরই মধ্যে কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। একেবারে আর নাড়ানাড়ি করব না, ঢাকনাতে দিয়ে একটু ঢেকে দেব। চটজলদি আজকে কিন্তু আমি রান্নাটা বানিয়ে নেব। আজকে এক ভাগই সবজি বানাচ্ছি, যেহেতু ভীষণই বৃষ্টি হচ্ছে। আলু কলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। আর সুন্দর করে ভেজে রাখা সেই রুই মাছটা আমি দিয়ে দিলাম। এভাবেই কিন্তু ভিডিওটা আমি শেষ করব।
কাঁচা কলা ও রুই মাছের ঝোল কিন্তু বন্ধুরা আমার একেবারেই রেডি। আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। বেশ সুন্দর কালার এসছে আর খেতেও কিন্তু সেই লেগেছিল। আবারও মজার কোনো রান্না নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।